এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মোফাজ্জল চলে আসছি নতুন আরও একটি লাইভে, আপনাদের সাথে যুক্ত হয়েছি গাজীপুর থেকে। আর আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন বা এখন যুক্ত আছেন বা পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আশা করি সবসময় আমার সাপোর্ট, ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন এবং আমিও আপনাদের পাশে আছি সবসময়। প্রিয় বন্ধুরা, আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কারণ হচ্ছে যদি আমি কথা বলি এতে যদি আপনারা ক্লিয়ার না শুনতে পান তাহলে হয়তো বা মানে লাইভটা করে কোনো লাভ হলো না। তো আমি বলবো যে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, আর হচ্ছে যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। আর সবসময় আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার এই ছোট চ্যানেলটি আলহামদুলিল্লাহ আজকে 1,38,000 পরিবারে হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং আন্তরিকতার মাধ্যমে আমি এখানে আসতে পেরেছি। তো আশা করি সবসময় আমাকে এভাবে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর আজকের লাইভে আপনাদের সাথে আলোচনা করব যে আমি কিভাবে 1,37,000 বা 1,38,000 সাবস্ক্রাইবটা অ্যাচিভ করতে পেরেছি, এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি যারা ইউটিউবে নতুন আছেন এবং তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, এবং কোন সিস্টেমে ভিডিও আপলোড করলে, কিভাবে ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলও হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও মানে সাবস্ক্রাইবার আসবে এবং একটা ভিডিওতে আপনি অনেক অনেক সাবস্ক্রাইব অ্যাচিভ করতে পারেন। তো আমি বলবো যে সেজন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার লাইভের সাথে থাকতে হবে। প্লিজ দ্রুত যুক্ত হয়ে যান।
আজান দিচ্ছে, আমি আজানের জন্য অপেক্ষা করছি। আর এর পাশাপাশি আপনারা দ্রুত যুক্ত হয়ে যান। আজানের জন্য আমি কথা অফ করছি, আপনারা যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মূলত আমার আজানের জন্য আমি কথা অফ করেছি। আশা করি এখন থেকে সবাই যুক্ত হবেন এবং কমেন্টে জানাবেন যে যেখান থেকে যুক্ত আছেন, প্লিজ। আর হ্যাঁ, যুক্ত হয়ে অবশ্যই লাইক করে দিবেন, তাহলে আমি বুঝবো যে আসলে আমাকে কতটা মানুষ ভালোবাসে, সাপোর্ট করে।